আসসালামু আলাইকুম গাইস, আজকে একটু মাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমি মাজারে যাব, তাই আমি তিনশো ফিট দিয়ে হাঁটতেছি। মাজারে প্রায় আমি কাছাকাছি চলে আসলাম মাজারে। আসলে অনেক দিন ধরে আমি বলতেছি যে মাজারে যাব মাজারে যাব, আসলে ঠিক কেমন মাজারটা ওইখানে আসলে আসলে দেখতে কেমন, কি রূপ, ওইটা আমি একটু আজকে দেখবো বা যাচাই করবো মাজারের পরিস্থিতিটা কেমন। আর আপনাদেরকেও আমি দেখাবো যে মাজার আসলে ঠিক কেমন। মাজারটা যে তিনশো ফিটের পাগলা স্ট্যান্ড অলরেডি চলে আসছে, যেখানে হয়তো বা টিকটকাররা ভিডিও করে, নানান ধরনের যে কেউ তার ব্যক্তিগত মতো ভিডিও করে। সেজন্য আমি আজকে চিন্তা করলাম যে হাঁটবো, একটু মাজারের দিকে যাব, তারপর আমি নীলা মার্কেট যাব। হুম রোদ, তারপর অনেকটা রোদ আছে। ওইখান থেকে হাঁটলে আরও প্রায় হয়তো বা পাঁচ সাত মিনিট সময় লাগতে পারে আমার মাজারে যেতে। ওই যে এখানে দেখতে পাচ্ছেন মানুষ হয়তো বা ভিডিও করে, সুন্দর একটা লোকেশন, কিন্তু আমার কাছে কেন জানি এটা সুন্দর লাগে না। আর আজকে আমি সন্ধ্যাবেলা দেখাবো যে নীলা মার্কেটের কি পরিস্থিতি থাকে, আসলে সন্ধ্যাবেলা যে কি পরিমাণ মানুষ থাকে নীলা মার্কেট, সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। সেজন্য আমি সন্ধ্যায় অবশ্যই নীলা মার্কেটের উদ্দেশ্যে রওনা দেবো। এখন আমি যাব মাজারের সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো মাজারের। তাহলে চলুন, let's go.
So guys, already আমি চলে আসলাম মাজারে। মাজারের দৃশ্যটা তো দেখতেই পারতেছেন যে কত সুন্দর এবং মনোরম পরিবেশ, কিন্তু আমি জানি না এখানে ভিডিও করতে নিষেধ কি না। সবাই দাঁড়িয়ে আছে অথবা বসে রয়েছে, কেউ দেখি না ভিডিও করতে, কিন্তু আমি একটু দূর থেকে একটু আড়ালের থেকে ভিডিও করতেছি। আর তাও আবার একটা বট গাছ, খুব মনোরম একটা দৃশ্য, খুব সুন্দর একটা বট গাছ। এখানে আমি অনেকক্ষণ আমি বসলাম, খুব ভালোই লাগছে, মনটাকে একটু শান্ত করলাম, হালকা বাতাস, শরীরটা যেহেতু যেহেতু ঘাম ঘাম অবস্থা ছিল সেজন্য আমি এখানে বসে একটু রেস্ট নিলাম, তার শরীরটাও শীতল হলো। আর একটা সামনের ক্যামেরা দিয়ে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। এতক্ষণ ভাবছিলাম হয়তো কেউ আমাকে কিছু বলবে, যাই হোক কেউ আমাকে কিছু বলে নাই। তাই আমি ওই যে দেখতে পারতেছেন যে মাজারটা, ওইটার ভিতরে হলো মাজার পরিপূর্ণ। একটু দূর থেকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম যে মাজারের রুট এটা।
সো গাইস, এতক্ষণ আমি মাজার ঘুরে আসলাম। আর বিশেষ কথা হলো যে মাজারে আসলে একটা মজার একটা বিষয় ঘটনা ঘটছে, যে আসলে কি হয়েছে বিষয়টা। আমি যে মাজারে যাব, যাবার আমি মাজারে গেছি, মাজারে আমি পাশে ছিলাম, যে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আসলে মাজারটা কতটুকু দূরে, কিন্তু অথচ আমি পাঁচ মিনিট ধরে আমি মাজারের আশেপাশে ঘুরতেছি, আমি মাজার খুঁজে পাচ্ছি না।
কেননা আমার অনেক দিনে কৌতূহল জাগছিল যে আমি আসলে আমি মাজারে যাবো, যে মাজারটা কেমন আমি দেখবো। অবশ্যই মাজারটা আমার দেখার ইচ্ছে, অনেক দিন ধরে ইচ্ছে আর কি, যেটা আমি মাজার দেখবো। বাট আমি একজনকে জিজ্ঞেস করলাম, একজন উনি জানে না, উনি মনে হয় নতুন এই এলাকায় থাকে, উনি বলতে যে উনিও মাজারের পাশ দিয়ে যাচ্ছে, যে উনিও জানেন আসলে মাজারটা কোথায়। আরেকজনকে জিজ্ঞেস করলাম, তারপরে বলতে ভাই আপনি কি মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি? আসলে আমি বিষয়টা বুঝলাম না। আমি বললাম ভাই এই কথা বললেন কেন? যে বলতে ভাই আপনি মাজারের কাছে আপনি আসেন, যে আপনি ওই যে হাতের ডান পাশে হলো আপনার মাজার, আপনি হাতের ডান দিকে এলাকা মাজার পাশে, রোডের পাশে এলাকা মাজার, কিন্তু আপনি আমাকে বলতেছেন মাজারটা কোথায়, যে আপনি মস্ত বড় একজন লোক নেন। আমি বললাম ভাই আমি যদি জানতাম যে আসলে মাজার ওইটাই হলো মাজার, তাহলে কি আপনাকে আমি জিজ্ঞেস করি? সো দর্শক, মাঝে মাঝে এরকম হয় যে আমরা অচেনা জায়গায় গেলে হয়তোবা আমরা যে লোকেশনে যাব ঠিক সেই লোকেশনে গিয়ে আমরা হয়তোবা আমাদের গন্তব্যে গিয়ে হয়তোবা আমাদের লোকেশনটা খুঁজতে থাকি, আসলে হয়তোবা নেট হয়তোবা কানেক্ট করা ছিল না, যে কারণে যে আমরা সেই লোকেশনটা খুঁজি, কিন্তু হয়তোবা জানি না, না জানা না জানার কারণে এরকমটা হয় আসলে। তিনশো ফিট দিয়ে তিনশো ফিট দিয়ে হাঁটতেছি। এখন নেক্সট প্ল্যান হলো যে আমি যাবো এখন নীলা মার্কেট। আসলে নীলা মার্কেট সন্ধ্যায় আমি আপনাদেরকে দেখাবো যে আসলে নীলা মার্কেটের যে পরিস্থিতি, যে এত পরিমাণ মানুষ নীলা মার্কেট কেন আসে, কি দেখার জন্য আসলে নীলা মার্কেটে আসেন, আমি সন্ধ্যায় সব বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সেটা দেখাবো আবার নেক্সট ভিডিও, যে পরবর্তী একটা ভিডিও আসবে সেই ভিডিওতে আমি দেখাবো যে নীলা মার্কেটের যে সৌন্দর্য, যে পরিস্থিতি, আসলে কি দেখার জন্য এত এত মানুষ ভিড় করে, কেনই বা এখানে এত পোলাপান, এত গার্লফ্রেন্ড, সেটা আমি অবশ্য তুলে ধরবো যে আসলে কি। কিন্তু আমি অনেকবার নীলা মার্কেট ঘুরছি, ঘোরার পরও কেন আমার কাছে এত ভালো লাগে না নীলা মার্কেট, কিন্তু তাদের কাছে এত কি আছে যে নীলা মার্কেট তাদের কাছে অবশ্যই ভালো লাগে। তাহলে ততক্ষণ পর্যন্ত আমাদের অন্য ভিডিওগুলো আমাকে সাপোর্ট করতে থাকুন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে কেমন হইতেছেন, যে আমি নেক্সট ভিডিও দেবো, আমি নীলা নীলা মার্কেটের ভিডিও দেবো। তো ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।